রক্তের কোলেস্ট্রল পরীক্ষা, রক্তের গুরুত্বপূর্ণ টেস্ট কোলেস্ট্রল টেস্ট, এটা ইদানিং সব মানুষেরই আসতেছে। কেননা আমরা বাইরের খাবার খাই বেশি, আমরা মানে প্রসেস ফুড খাই, জাঙ্ক ফুড খাই, মানে প্রসেস এই ড্রিঙ্কস খাই, সফট ড্রিঙ্কস খাই, এগুলো সব চর্বি বৃদ্ধি করবে।
হুম।
আমি একটা বিষয় বললাম, সেটা হলো যে এই রিপোর্টটা একটা খারাপ দিক পাইছি আমরা, সেটা হলো আপনি কোথায় থাকেন, কত বছর পর আসছেন?
আমি সৌদি আরবে। এ সাড়ে ছয় বছর কিংবা ছয় বছর।
সাড়ে ছয় বছর পরে আসছেন।
হুম।
এই এর মধ্যে কখনো চর্বি পরীক্ষা করছেন? রক্তের চর্বি পরীক্ষা, কোলেস্ট্রল যেটা বলি আপনি,
হ্যাঁ, ওইখানে ওই সৌদি আরবে করছিলাম।
কি বলছিল ওরা?
ওরা বলছিল আমার লিভারে ফ্যাট এবং কোলেস্ট্রল।
আচ্ছা, আমি যেটা পাইছি আপনার লিভারে পাইছি চর্বি, হ্যাঁ, তারপরে ডায়াবেটিস পাইছি পনেরো, কত?
হুম। পনেরো।
পনেরো, তোমার ডায়াবেটিস আছে, ওকে।
ও ডায়াবেটিস।
এছাড়া এদিকে দেখেন আপনি, এদিকে ক্যামেরাম্যান আসো, দেখা একটা জিনিস যে একটা কোলেস্ট্রল নর্মাল মাত্রা হলো দুইশো বিশ, আছে চোদ্দশো, কত?
হুম। চোদ্দশো।
কত মাত্রায় বেশি? অনেক।
বারোশো।
একটা ট্রাইগ্লিসারাইড সবচেয়ে থাকার কথা কত? একশো ষাট, আছে পাঁচ হাজার দশ, কত?
হুম। হুম। পাঁচ হাজার দশ।
দশ। আর যেটা ভালো কোলেস্টেরল থাকার কথা পঁয়ত্রিশ থেকে পঞ্চান্নর মধ্যে, এটা আছে আঠাইশ, মানে ভালোটা কম।
হুম। কম।
আর সবচেয়ে খারাপ খবর যেটা, ক্যামেরাম্যান আবার আসো, এলডিএল সবচেয়ে খারাপ কোলেস্টেরল যেটা, লো ডেন্সিটি লিপোপ্রোটিন, সেটা নন কাউন্ট, নন কাউন্টেবল, অর্থাৎ এই যে লেখা আছে দেখেন, T G is high but L D L is not be calculated, অর্থাৎ এটা হিসাব করে বের করতে পারতেছে না, কিন্তু হওয়ার কথা একশো পঞ্চাশ মিলিগ্রাম, তার মানে ব্যাপক মাত্রায় আপনার রক্তে পচা কোলেস্টেরল গুলো আছে।
হুম। হুম। আচ্ছা আচ্ছা।
কারণ আপনি রোগী মানুষ, আপনাকে তো আমি মানে ভয় দেখাচ্ছি না, এটা হলো রিপোর্ট, এটা একটা প্রতিষ্ঠান রিপোর্ট করছে, এবং এই রিপোর্ট করার পর মাঝখানে কিন্তু ওই ছেলেটা, যে ছেলেটা রিপোর্ট করে, যে টেকনিশিয়ান, যে টেকনোলজিস্ট, সে কিন্তু ডিপ্লোমা এবং ডিগ্রিধারী, বিএসসি করা।
হুম। হুম হুম।
সে আমার কাছে আসছিল, আমাকে স্যাম্পল দেখাই গেছে, আমি দেখাই চাইছিলাম আপনাকে যে স্যার এটা অ্যাবনর্মাল শো করতেছে, অ্যাবনর্মাল, কোনোভাবেই নর্মাল না। তো আপনি এর আগে কোলেস্টেরল ওষুধ খাইছেন?
ও আমি রসুবাট।
এখন কোলেস্টেরল অত্যধিক মাত্রায় বেশি হলে আমাদের হার্ট অ্যাটাক হয়, ব্রেন স্ট্রোক হয়, এটা আমি আপনি সবাই জানি, অনেকে সচেতন, প্রেশার বাইরে যায়।
ও।
তো আমি বলবো যে আপনি ঢাকায় আমার যে চেম্বারটা আছে ওইখানে গিয়ে এই রিপোর্টটা না দেখাই আমরা আরেকটা জায়গায় এই রিপোর্টটা করাই।
হুম হুম।
যদি একই রকমই আসে তাহলে তো আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে, তাহলে আমার হার্টের যে রিপোর্টগুলো আছে সবগুলো করে ফেলতে হবে, দরকার বলে ডুপ্লেক্স আলট্রা করতে হবে, হ্যাঁ, এনজিওগ্রাম করতে হবে, দেখতে হবে যে রক্তনালীর কোথাও চর্বি জমে আছে কিনা, ব্লক আছে কিনা।
হুম হুম হুম।
বুঝতে পারছেন?
আচ্ছা।
তাহলে মানুষ, প্রত্যেকটা মানুষের জীবন আমরা বলি যে প্রত্যেকটা মানুষ, ডিয়ার ভিউয়ার যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো প্রতিটা অ্যাডাল্ট মানুষের মানে কমপক্ষে বছরে অন্তত দুইবার এই লিপিড প্রোফাইল বা চর্বি পরীক্ষা টেস্ট করা দেখা উচিত। আর আপনি এই মুহূর্তে চিনি জাতীয় খাবার, অতিরিক্ত চর্বিযুক্ত খাবার, অতিরিক্ত যেমন দুধের সর, ওকে, এগুলো বন্ধ, লবণ বন্ধ, বাইরের খাবার বন্ধ, হোটেলের খাবার বয়কট, বেশি খান সবজি, বেশি খান শসা, বেশি খান ক্ষীরা, পেয়ারা।
হ্যাঁ।
আমি কি বুঝাতে পারছি?
ও
এগুলো কাটাইতে হবে, কাটার জন্য যেগুলো প্রয়োজন খাবেন, আর আমি ওষুধ দিয়ে দিচ্ছি।
আচ্ছা স্যার, আমার কিন্তু ব্যথাটা এখনো প্রচুর, আমি অনেক কষ্টে কিন্তু এখানে।
পুরো পেটে ব্যথা নাকি?
হ্যাঁ, আমার কালকে থেকে আমি একদিন মানে কালকে দুপুর থেকে আমার কোনো খানা নাই।
আচ্ছা, আমি সেগুলো ওষুধ দিচ্ছি।
হ্যাঁ।
তো যারা ভিডিওটা দেখলেন সবাইকে ধন্যবাদ জানাই। শেয়ার করবেন এই কারণে যে গরুর মাংস যারা বেশি খান তাদের জন্য এটা ভয়াবহ অবস্থা। গরুর মাংস, খাসির মাংস, ভেড়ার মাংস, দেশি মুরগির মাংস খেতে পারেন, বেশি করে মাছ খেতে পারেন, মাছের তেল খেতে পারেন, আপনি ডিম খেতে পারেন, ডিমের কুসুম খেতে পারেন, বাদাম খেতে পারেন।
স্যার একটা টেস্ট আছে নাকি আমার ওই সৌদি আরবের ডাক্তার সিটি স্ক্যান, ওই টেস্টে কি বোঝেন?
হ্যাঁ, সিটি স্ক্যান সেটা অন্য কারণে আমি দিতে পারি, সমস্যা নেই।